এটা আমার নির্বাচনী শেষ জনসভা। কোনো কষ্ট দিছিনি?
আমি আমার এই অধিকার তো আমি আপনারারে দাবি করবো, আপনারা আমারে ভোট দিতা। আপনজন হিসাবে প্রথমে আপনার কোনো জিনিস দেইন যদি, তে আমারে দিতা।
বড়লেখা উপজেলার সর্বস্তরের জনসাধারণ আগামী 8 তারিখ ব্যালটের মাধ্যমে আবারও আমার নামের পাশে টাইটেল দেওয়া সম্ভব।
রাত পোহালেই ভোট। সে সময় এসে বড়লেখা উপজেলা পরিষদ নির্বাচনে ত্রিমুখী লড়াইয়ের আভাস পাওয়া গেছে। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দুজন প্রার্থী দ্বিতীয় মেয়াদে চেয়ারম্যান নির্বাচিত হতে প্রতিদ্বন্দ্বিতা নেমেছেন। এদের একজন বর্তমান উপজেলা চেয়ারম্যান ঘোড়া প্রতীকের প্রার্থী শোয়েব আহমদ এবং চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী সাবেক উপজেলা চেয়ারম্যান আনারস প্রতীকের প্রার্থী রফিকুল ইসলাম সুন্দর। নতুন প্রার্থী হিসাবে এবারই লম্বা সময়ের জনপ্রতিনিধি সাবেক ইউপি চেয়ারম্যান মোটরসাইকেল প্রতীকের আজির উদ্দিন, তিনিও রয়েছেন আলোচনায়। উপজেলার প্রচারণার শেষ দিনে বিভিন্ন সমাবেশে তিন প্রার্থী দেখিয়েছেন বড়লেখাবাসীকে স্বপ্ন। তিনজনই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকায় নেতাকর্মীরাও তিন প্রার্থীতে বিভক্ত। বিএনপি ও জামাতের কোনো প্রার্থী না থাকায় এই তিন প্রার্থী এই দুই দলের কর্মী সমর্থকদের সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। তাদেরকে ভোট কেন্দ্রমুখী করতে নানা তৎপরতা চালাচ্ছেন। রাজনৈতিক প্রতিপক্ষ সত্ত্বেও গোপনে ও প্রকাশ্যে বিএনপি জামাতের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মাঠে ময়দানে প্রচারণা চালাচ্ছেন। সাবেক মন্ত্রীর ভাগ্নে হওয়ার পাশাপাশি দীর্ঘদিন থেকে রাজনীতিতে পুরো পরিবার সক্রিয় থাকায় আওয়ামী লীগের একটি বড় অংশ বর্তমান চেয়ারম্যান শোয়েবের সাথে রয়েছেন। পাশাপাশি তার নিজস্ব বলয়ের অনেক নেতাকর্মী মাঠে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তার জন্য। তাই নিজের জয়ের ব্যাপারে আশাবাদী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে থাকা শোয়েব।
কোনো কষ্ট দিছিনি? একজন মানুষের যদি দেখাইতে পারে, শোয়েব চেয়ারম্যানে কেউর 1 টাকা, 100 টাকার দুর্নীতি করছে, কেউর মাধ্যমে ঘুষ গ্রহণ করছে, কেউর বিচারের লাগি কোনো অনিয়ম করছে, আমারে ভোট দেন না, আমার ভোটের কোনো দাবি নাই। এখন আমরা সমাজ ব্যবস্থা ঠিক রইত নি, আমরা সকলে মিলিয়া এই কাঁঠালতলী, বড়লেখা 10টা ইউনিয়ন একটা পৌরসভারে আমরা আলহাজ শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে সাবেক বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মাননীয় মন্ত্রী হিসাবে যে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড করছেন, আমরা সেই উন্নয়নের কাতারে আমরা সামিল আছলাম। আমরা বেশিরভাগ উন্নয়ন ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। এছাড়াও কিছুটা উন্নয়ন আমাদের গ্রামে গঞ্জে এখনো বাকি আছে। যে সমস্ত ফাঁকা রাস্তা বাকি, আমরা কেন্দ্রীয় সরকারের টাকা দিয়ে এই সমস্ত রাস্তা করিয়া দেব। আর যে সমস্ত রাস্তা ইট সলিং, সিসি ঢালাই দরকার, আমরা উপজেলা পরিষদ থেকে এগুলা সম্পন্ন করিয়া দেব। আমি সবাইকে জোড়াতে অনুরোধ করব, আপনারা 8 তারিখ পর্যন্ত ধৈর্য ধরিয়া রাখা। আমরা ব্যালটের মাধ্যমে তাদের এই সকল বক্তব্য সমস্ত বড়লেখা উপজেলাবাসীর কাছে আমি অনুরোধ জানাচ্ছি, যেহেতু এটা আমার নির্বাচন।
শেষ জনসভা।
অন্যদিকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সুন্দরের সাথে বড়লেখার পৌরসভার মেয়র সহ বিপুল নেতাকর্মী তার পক্ষে নির্বাচনী মাঠে কাজ করছেন। তিনিও তার সমর্থকরা বিভিন্নভাবে বর্তমান চেয়ারম্যানের বিভিন্ন অনিয়মের বর্ণনা দিয়ে নির্বাচনী মাঠে ভোট চাচ্ছেন।
আপনারা যেভাবে জাহিদুল ইসলাম মামুনরে আপনারা আপন মানুষ মনে করেন, যেভাবে তানরে আপনারা ভোট দেইন রেকর্ড সংখ্যকভাবে, আমিও আপনারারে অনুরোধ করিয়ার, তান লাখান আপনারা আমারে দেখতা, আর আমিও আপনারারে তান লাখান দেখতাম। আপনারা যেকোনো সুখে দুঃখে বিপদ আপদে আপনারা আমারে টেলিফোন করবা। আপনারা যদি আমারে পাইন না তে কইবা, আমার কাছে যাইবা না, আমি আইমু। আমি আমার এই অধিকার তনে আমি আপনারারে দাবি করমু, আপনারা আমারে ভোট দিতা। প্রথম অইলো একজন মানুষর আপনজনরে দেওয়া। আপনজন হিসাবে প্রথমে আপনার কোনো জিনিস দেইন যদি, তে আমারে দিতা। দ্বিতীয়ত অইলো কি, একজনে আপনজনরে দেওয়ার পরে প্রতিবেশীরে দিত। অন্তনে মিটার, ফুট, ইঞ্চি ফালাইয়া দেখউক্কা। এক সুতা যদি তাইন আমার তনে বলা নইন, তে আমারে ভোট দিতা না। নাইলে প্রতিবেশী হিসাবে সবচেয়ে কাছে কে, আমি না নি সাব? গতিকে প্রতিবেশী হিসাবে আমার হক আপনারা ইয়ে দিন। এই কান্দার মানুষ হিসাবে আপনারা আমারে ভোটটা দিতা। আমি আপনার কাছে ও আবেদন।
মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী আজির উদ্দিন ইউপি সদস্য থেকে ইউনিয়ন চেয়ারম্যান হয়েছেন। এবার ইউনিয়ন চেয়ারম্যান থেকে হতে চান উপজেলা চেয়ারম্যান। দক্ষিণবাগ কাঁঠালতলী ও সুজানগর ইউনিয়নের আঞ্চলিকতার ভোট টানতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী। দীর্ঘদিন থেকে জনপ্রতিনিধি হিসাবে থাকা এ প্রার্থীও চমক দেখাতে পারেন বলে ভোটারদের ধারণা।
বড়লেখা উপজেলার সর্বস্তরের জনসাধারণ ইচ্ছা করলে আগামী 8 তারিখ ব্যালটের মাধ্যমে আবারও আমার নামের পাশে টাইটেল দেওয়া সম্ভব। এই টাইটেল নামের পাশে চেয়ারম্যান লাগাইতে হইলে সর্বপ্রথম ভূমিকা নিতে হইব দক্ষিণ ভাগর মানুষ। অতীতে আমি এই ইউনিয়ন পরিষদ পরিচালনা করতে গিয়া মেম্বার আছলাম, চেয়ারম্যান আছলাম, বিভিন্ন সময় আমি মানুষ তো, মানুষ হিসাবে তো আমার ভুল ত্রুটি হইতে পারে। আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দিয়া আগামী 8 তারিখ আমার মোটরসাইকেল মার্কাত আপনারা ভোট দিবা।
তবে শেষ হাসি কে আসবেন তা জানা যাবে কাল বিকেলে। এই উপজেলার ভোটের হিসাব নিকাশ অনেকটা নির্ভর করবে সাবেক মন্ত্রী ও এই আসনের এমপি শাহাবুদ্দিন ও এই আসনে এমপি হতে চাওয়া ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেনের উপর। তারা কেউই কারো পক্ষে নির্বাচনী মাঠে সরাসরি না থাকলেও তাদের প্রভাব রয়েছে এই নির্বাচনে। উল্লেখ্য, 10 ইউনিয়ন আর একটি পৌরসভার মোট ভোটার সংখ্যা 1,99,965 জন। ভোট কেন্দ্রের সংখ্যা 70টি।